Thank you. Thank you, thank you.
Thank you.
এই চা দাও। আয়না কই?
অসাধারণ, অসাধারণ।
আরে মান্না, কি অবস্থা?
এই তো ভাই, আপনার সাথে একটু কথা আছে।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, তুমি নাই। আচ্ছা, গেস্টকে চা দাও প্লিজ। তুমি একটু আসো, আয়নাটা আসো না সামনে বসো মান্না, বসো। নয়ন, তুমি এটা নাও, আমি আসছি, যাও। আচ্ছা, প্রথমত আমি তোমার গল্পটা পড়েছি, সব ঠিকঠাক, কিন্তু কিছু জিনিস যেমন
ভাই আপনি উড়াই দিবেন, ড্যাম শিওর।
Thank you, কিন্তু আমাকে এক্সট্রা তেল দেওয়ার কোনো দরকার নেই।
তা তো আমি দিবই, কিন্তু তুমি কি লাস্ট সিনে একটু বৃষ্টি অ্যারেঞ্জ করতে পারবা?
বাই the way, D O P কিন্তু একটু মানে একটু দেখে নিও, কারণ আমি চাই এই গল্পটা যদি একটু লো লাইটে কাজ হয় তাহলে আসলে খুব ভালো হবে, আর যদি একদম পারফেক্ট ডিওপি না হয় তাহলে লো লাইটে কাজ করা it's quite difficult.
ও ভালো কথা।
Who is the co artist?
কি
What?
Impossible?
মানে are you in sense? আমি আদনানের সাথে কাজ করব?
জানো না গত দু বছর যাবত আমরা একসাথে কাজ করি না।
ওয়েট, আদনান কি বলেছে?
আমি বুঝতে পারছি না এত এত কিছুর পর সামিয়া কি করে রাজি হলো।
হোয়াট? মানে ও এতটা লেম হতে পারে?
তুমি চা খাও Manna, I really like your work, কিন্তু আমি কাজটা করতে পারছি না, সরি।
ভাইয়া I am sorry ভাইয়া, মানে আমি
তোমাকে আমি আগেই বলেছিলাম যে তুমি শিডিউলটা নিয়ে কাজটা শুরু করবে। তোমরা খালি বারবার আমাকে কি বলো যে আমাদের জুনিয়রদের সুযোগ দেন, সুযোগ দেন। এই তো সুযোগ দিলাম। তোমার যদি এই কাজটা আমি না করতে পারি তাহলে কি ওরা প্রজেক্ট দিবে আমাকে? আমার কি হবে তুমি বলো তো?
আসলে হয়েছে কি, আর্টিস্টের সাথে আমার কথা বলা শেষ, প্রোডাকশন, তারপরে মেকআপ, সবার সাথে আমি মানে বসে কথা বলে নিয়েছি।
এইটি পার্সেন্ট কমপ্লিট কাজ।
এইটি পার্সেন্ট মানে? শোনো, মিডিয়াতে পার্সেন্টেজ বলে কোনো শব্দ নাই। Yes or no, yes or no বলো। তুমি শিডিউল পেয়েছো ওদের?
আমার উপর একটু আস্থা রাখেন, আমি
আচ্ছা, আস্থা রাখতে পারবো না ভাই, অনেক আস্থা রাখছি, আমি আর এই কাজ করবো না, ঠিক আছে? তোমার যা ইচ্ছা তুমি তাই করো।
ভাইয়া মানে আমার।